Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা মনোসহকারে দেখবেন। তিনতলা ফাউন্ডেশন দিয়ে দুই ইউনিটের বাড়ি আমরা ষোলোটি কলম দিয়ে কিভাবে করেছি আপনারা স্ক্রিনে দেওয়া ভিডিওটি পুরোপুরি দেখে যাবেন। আমাদের এই বিল্ডিংয়ের কলম আছে ষোলোটি। আমরা কলমের সাইজ দিয়েছি বারো বাই দশ। আমরা পুটিং কলম করেছি বারো চোদ্দো। গ্রেড বিমের হাইট দিয়েছি বারো ইঞ্চি বা তলা দশ ইঞ্চি। আমরা এই বিল্ডিংয়ের ভিতরে সিঁড়ি রুমের সাথে আমরা একটি সেফটি ট্যাঙ্কি ব্যবহার করেছি। আপনারা কাজটি ফলো করুন, কাজটি দেখে যাবেন। আমাদের এই বিল্ডিংয়ের টোটাল খরচ কত টাকা সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। তার আগে যাওয়া যাক আমাদের বিল্ডিংয়ের আমরা তিনতলা ফাউন্ডেশনের কাজগুলো কীভাবে করছি। চারিকলে ব্যাস দিয়েছি সাড়ে চার ফুট বাই সাড়ে চার ফুট। আমরা মাঝখানের ব্যাসগুলো দিয়েছি সাড়ে পাঁচ ফুট। আমরা রডগুলো ইউজ করেছি ষোলো মিলি, ছয় ইঞ্চি পরপর আমরা রডগুলো বেঁধেছি। আপনারা চাইলে ঠিক এইভাবে কাজটি করতে পারবেন তিনতলা ফাউন্ডেশনের। আমাদের এই বিল্ডিংয়ের দৈর্ঘ্য আছে ঊনপঞ্চাশ ফুট, প্রস্থ আছে বিয়াল্লিশ ফুট। আমাদের বিল্ডিংটা ছাদ আছে দু হাজার তিপ্পান্ন। আমাদের বিল্ডিংয়ের জমি লেগেছে চার শতক তেত্রিশ পয়েন্ট। আপনারা চাইলে চার শতক সাড়ে চার শতক জায়গার ভিতরে দুই ইউনিটের বাড়ি করতে পারবেন সেম মডেলে। আপনারা এতে কিছু অংশ কম বেশ করে আপনারা বাড়িটার কাজ করতে পারবেন। আমাদের এই বিল্ডিংয়ের এই পর্যন্ত টোটাল রডের প্রয়োজন পড়েছে সাড়ে তিন হাজার কেজি। আমাদের সিমেন্টের প্রয়োজন পড়েছে একশো সত্তর ব্যাগ। আমাদের পিকেট লেগেছে ছয় গাড়ি। আপনারা চাইলে ঠিক এভাবে কাজটি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংয়ের দুইটা ইউনিটের বাড়ি সাজিয়েছি। এক এক পাশে তিনটা করে বেডরুম, দুইটা করে টয়লেট, একটি করে কিচেন, ডাইনিং স্পেস। দুই পাশে দুইটা সেম কায়দায় আমরা বাড়িটি সাজিয়েছি। আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন।